সকাল হয়ে গেছে, আমরা কি বিস্কুট দেবো তোমারে?
একটু জোরে বলো, শুনে Sugar free.
কি বিস্কুট দেবো?
ওই Sugar free.
ও
কোনটা দিচ্ছ?
আমি ইঁচড় কেটে এসেছি তো, হাতে কাঁঠালের আঠা। একবার চা খাওয়া হয়ে গেছে, এখন আমার ছেলে খাইয়ে দেবে।
না এবার একটা বিস্কুট খাও। বিস্কুট খাও।
ও একবারে পুরো বিস্কুট দিয়ে দিচ্ছ তুমি।
আর এটা বাবাই খাই ফেলো অর্ধেকটা।
আমি খেয়ে নিয়েছি দুটো।
না করো। হ্যাঁ
ওইটা কেমন?
গলা আটকে যাবে।
দাঁড়াও, এবার চা খাওয়াই দিই।
আরে দাঁড়া, বিস্কুটটা খেয়ে নে, গলায় ঠিকবে তো।
ভিজিয়ে না নিলে হবে না, সারাদিন ভিজিয়ে আনতে ভিতরে।
ভালো ভালো, আমার ছেলে খাওয়াই দিচ্ছে, আমি তো ভালো খাই।
কেমন খাচ্ছ? অনেকদিন পরে আসছে তো, হাতে কাঁঠাল, অনেক কিছু রান্না করছে মা, খাসির মাংস, কাঁঠাল, মানে
এঁচোড়
টক ডাল, পাট শাক, বাটা
ইঁচড়, টক ডাল, আর কি কি রান্না করছে জানি না, পাট শাক,
পরে দেখ, সব
মাছ।
বাটা মাছ।
দেখাবো পরে।
রেখে যাও এবার।
তিতা হয়ে গেছে মাথা।
না না, আজকে তিতা হয়নি, আজকে তুমি দাওনি তো আমি দিয়েছিলাম।
তাহলে আজকে আমরা চা খেলাম, আর চা খাওয়ার পর আমাদের গাছগুলো এইখান থেকে সব চারপাশ দিয়ে গোল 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 করে ঘুরে এটা সবুজ বাগান বানাবো বললাম, হবে কিনা জানি না।
ঠিক আছে বানাও। কি কি রাঁধছো এবার বলো, আমি পরে দেখিয়ে দেবো।
রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে পাট শাক করেছি, আলু কচু দিয়ে হলো বাটা মাছ করেছি, টক ডাল, আর ইঁচড় চিংড়ি করবো আবার, আর
হুম হুম হুম, ঠিক আছে।
খাসির মাংস।
এই যে চা খেয়ে নিই। আমরা দুজনেই পাশে বসা।
শনিবার পাবা না, কালকে নীল পুজো, পাবা না মা।
আজকে দাড়ি কাটবো, অনেকদিন দাড়ি ঠাড়ি কাটা হয় না, আজকে দাড়ি ঠাড়ি কাটবো। মানে মাঝে মাঝে তাড়াতাড়ি দাড়ি বড় হয়ে যাচ্ছে।
আজকে কি বার?
আজকে শনিবার,
ও শুক্রবারে তো কাটতে পারোনি।
হ্যাঁ শনিবার, সোমবার ছুটি, মানে রবিবার ছুটি, শনিবার ছুটি, রবিবার ছুটি, সোমবার ছুটি, মঙ্গলবার ছুটি।
গাড়ি বলছি, গাছের যত্ন করতে করতে নিজের আর এখন আর যত্ন করে না। দাঁড়িয়ে আগে রোজ কাটতে, এখন আর রাজ।
আজকে আমরা একটু ঘুরতে যাব, বিকালবেলা ঘুরতে যাব।
হ্যাঁ, বিকেলবেলা সবাই একসাথে।
মা বাবা আমি নিসার মিলে কোথায় যাবো বলো তো?
কোথায়?
যে যে গাছের নার্সারি আছে সেই গাছের নার্সারিতে নিয়ে যাবো।
হ্যাঁ
একটু বিকালবেলা না, একটু দুপুরের পর পর যেতে হবে।
কেন আজকে মিসাইল পড়া আছে তো দুপুরে?
কত দেখবা কত সুন্দর জায়গা, নার্সারিতে গেলে কত ভালো লাগে।
তো গরমের মধ্যে গেলে একটু ভালো লাগবে না, ওই বিকাল,
নার্সারিতে কি করতে যাবো আমরা?
তাহলে পড়ার পরে চল,
ওই হ্যাঁ ওইটা বিকেল বিকেলে গেলে ভালো হয়।
গাছের বাগান
ওইখানে বিকেলে বিকেলে গেলে ভালো হয়, দুপুরবেলা কেউ যায়?
পড়ার পরে চল।
নার্সারি গিয়ে এই যে গাছ আছে না, এরিকা পাম, এরিকা পাম দুইখানা এরিকা পাম নিয়ে আসবো। ওইটা মা যেই ঘরে ঘুমায় ওই ঘরে দুইখানা এরিকা পাম রেখে দিলে পর অত জঙ্গল ছোট ছোট গাছ না রাখলেও দুইখানা এরিকা পাম রেখে দিলে সুন্দর লাগবে দেখতে ঘরটা।
ঠিক আছে চা খাও।
আমাদের আজকে রান্না হয়েছে আম দিয়ে টক ডাল, কচু দিয়ে বাটা মাছ আর পাট শাক চিংড়ি মাছ দিয়ে। এখানে আছে কাঁঠালের এঁচোড় চিংড়ি মাছ দিয়ে, আর এখানে মটন প্রেশারে সিটি হচ্ছে।
এই যে ভাত টাত খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমার বরের সেই কাজ শুরু হয়ে গেছে। এই যে গাছের এই পাতা কাটছে, ওই পাতা কাটছে, এইখানে একটু না তুমি একটা ভাবো, তোমার যদি কেউ কানের থেকে একটু কেটে দেয়, তোমার যদি কেউ নাকের থেকে একটু কেটে দেয়, তোমার যদি একটু হাতের একটা আঙুলের আগার থেকে একটু কেটে দেয়, তোমার কেমন লাগবে?
মানে নোংরা থাকলে কেটে দিচ্ছি, এই যেরকম নোংরা থাকলে কেটে দিতে হয়। আবার কেন কাটবে?
তো তুমি গাছটা কেন কাটছো?
গাছের যেইখানে যে ক্ষতি হয় সেইগুলো কেটে দিতে হয়।
যেইগুলো সেগুলো একাই একাই নষ্ট হয়ে যাবে। সেটা তোমারে কে বলছে এগুলো করতে?
না না না, কেটে দিতে হয়।
কেটে দিতে হবে, কেটে দিতে হবে।
হ্যাঁ এই যে সকালের থেকে যাও দাড়ি কাটে, দাড়ি কেটে এসো যাও, বুনোর মতো দেখা যাচ্ছে।
কাটো। এই যে যেমন এগুলো আছে দেখো, এই যেগুলো যেগুলো পুরনো হয়ে গেছে সেগুলো কেটে দিতে হবে।
এই যে ভাত টাত খেয়ে মটন দিয়ে, এখন তো মটন দিয়ে খাওয়ার পরে আজকে তোর গায়ে এনার্জি আলাদা। নিসারকে ওই ঘরে শ্যাম ভাই পড়াচ্ছে, কাজ নাই কি করবে। আমি ভিডিও এডিট করছি আর আমার সামনে বসে বসে গাছে টুকুর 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 করে টুকুর টুকুর টুকুর।
টুকুর টুকুর দেখতে হো ক্যা, টুকুর টুকুর দেখতে হো ক্যা, जुल्फे तेरी चेहरा तेरा, जुल्फे तेरी चेहरा तेरा,
ऐसा भी मुझ में है क्या, ऐसा भी मुझ में है क्या।
सर से कदम तक है तू नशा, सर से कदम तक है तू नशा।
ওরে বাবা, আজকে তো একটু ভালো কথা বললো, আমি তো ভাবছি কোনো বাজে কিছু বলবা হয়তো। তোমার কাছে একটা অনুরোধ, তুমি গাছগুলোর উপরে অত্যাচার করো না। এত সুন্দর গাছ, মানে দেখলেই মানে মন চোখ সব কিছু একবার জুড়িয়ে যায়। আর সেই গাছের টুকুস টুকুস করে এইখানে একবার কাটে, এইখানে একবার কাটে, মানে ভালো করার চেষ্টা করে, করতে গিয়ে গাছের যে কত কষ্ট হয় সেটা বুঝে না। মানে যেরকম আমার সাথে করে সেরকম ব্যবহার এখন গাছের সাথেও করছে।
তুমি আছো এত কাছে তাই পৃথিবীতে স্বর্গ যে পাই।
এই নারকেল গাছ হাত দেবে না, নারকেল গাছটা আমার, এটার নাম দিয়েছি আমি নারকেল গাছ। কি সুন্দর, কোনোদিন ভাবিনি নারকেল গাছ আমার ঘরের মধ্যে থাকবে। কি যেন এরিকা, এরিকা পাম, এই যে এরিকা পাম, কিন্তু এটা আমি নারকেল গাছই বলবো, কারণ এটা আমার পুরো নারকেল গাছের মতো লাগে।
এরিকা পাম।
আমাদের যখন বিয়ে হয়েছিল, আমাদের বিয়ের পরে আমাদের ঘরের পাশে এরকম ছোট্ট একটা গাছ লাগিয়েছিল বলো, সেই গাছটা এখন কত বড় হয়ে গেছে, তাই না বলো?
হুম হুম হুম
এই গাছটার এই চারাটা এত সুন্দর, এত কিউট, এত ছোট্ট, পুরো আমাদের নিসার্গের মতন। এটাকে দেখলেই মনে কি আমার সে ছোট্ট নিসার্গ। দেখো কত কিউট হয়েছে দেখতে, কি সুন্দর, একেবারে মনে হচ্ছে একেবারে আদর করি ওকে।
হুম। দেখো এদিকে দাঁড়াও, এই দেখো, এই যে এখানে ফাঙ্গাল ইনফেকশন হয়ে গেছে, এই যে এটা এরিকা পাম, ওই জন্য কেটে দিলাম, ওই জন্য কেটে দিলাম, ওগুলো কেটে দিতে হবে।
ডক্টরের কাছে নিয়ে যাও। আর এই যে এইটা মরেই গেছিল, আমার বড় ভাইটাকে তাজা করে দিয়েছে আদর যত্ন করে।
এই যে জ্যান্ত হয়ে গেছে।
এটা কিন্তু সত্যি সত্যি বড় হচ্ছে কিন্তু।
হুম
এই দেখো এই গাছটা ধনে পাতার মতো লাগছে।
হুম।
জিজি প্ল্যান্টের পাতা ছেড়েছে, সব গাছেরই আমাদের এখন পাতা ছাড়ছে। আর এগুলো সব সম্ভব হয়েছে হচ্ছে আমাদের এই মালি দাদার জন্য। মালি দাদা পালিয়ে গেল কেন?
হ্যাঁ, ওই দেখো, ডিম সিদ্ধ হয়ে
ডিম সিদ্ধ কার জন্য দিয়েছো? শ্যাম ভাইয়ের জন্য তুমি আজকে ডিম সিদ্ধ দিয়েছো? ওরে বাবা, ভাইয়ের
দেখলাম পড়াতে পড়াতে টাইম পায় না, বলে খেয়ে খেতেই পায় না, টাইম পায় না খেতে।
বাবা, আজকে টিটু ভাই যদি এই ভিডিওটা দেখে যে শ্যাম ভাইয়ের জন্য তুমি ডিম সিদ্ধ,
টিটো ভাই কালকে থেকে আর পড়াতে আসবে না।
শ্যাম টিটু ভাই বলবে কি স্যার আমার জন্য ডিম সিদ্ধ দেয় না, শ্যাম ভাইয়ের জন্য ডিম সিদ্ধ দেয়। দেখে আসি তো সত্যি সত্যি ডিম সিদ্ধ দিয়েছি নাকি। আর কালকের ভিডিওতে আপনার দাদাভাই বলেছিল যে এই গাছটার নাম কি বলবেন, অনেকেই নামটা বলেছেন। আর একজন বলেছেন কি যে গাছটা নাকি ফুলও হবে। শুনে যে আমার কি ভালো লেগেছে, সত্যি যদি ফুল হয় না, তাকে অনেক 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 thank you. Heavy সুন্দর এই গাছটাও কিন্তু অনেকটাই বড় হয়েছে, কিছুই ছিল না পাতা টাতা। আর এই যে এইটা খেতে কিন্তু দারুণ টেস্ট, পামকিন সিডস। এটা আজকে ভাজবে আমার বর। এটা আমি আগের বার আমি অর্ধেকের বেশি খেয়ে ফেলেছি, পুরো সেই পেস্তা বাদামের মতো লাগে। এত কমিয়ে দিলে হয় ডিম সিদ্ধ? ডিম সিদ্ধ একটু হোক। আর এদিকে সব আমাদের রান্নার খাবার দাবার। আর বাইরে আজকে পুরো ঝিকিমিকি রোদ, একেবারে চকচক চকচক ঝকঝক ঝকঝক করছে।
এই ঝিলমিল ঝিলমিল রাতে, এই আলো আধারি রাতে, এক নিমেষে রং বদলে যাবে, কি জানি কখন কোথায় দিন রাত যায়, বলো দিন রাত যায়, ওগো দিন রাত যায়, বলো দিন রাত যায়।
ওই যে আমাদের সূর্য মামা।
ও ঝিলমিল ঝিলমিল রাতে, এই আলো আধারি রাতে, এক নিমেষে রং বদলে যাবে, কি জানি কখন কোথায় দিন রাত যায়, বলো দিন রাত যায়।
কয় টাকা চুরি করছো তাই কিছু
না না, তুমি কথায় কথায় কথা কও।
তো এমনি দিয়ে দিয়েছি, পরে যে সিলভার দিয়েছিলাম সেখান থেকে কয় হাজার কয় হাজার করছো।
সব সব কটাই নিচ্ছি, আর কিছু সবই।
হ্যাঁ সত্যি কথা বলো না, সত্যি কথা বলো। আমি তো নেবো না ফেরত, আমি তো ফেরত নেবো না।
না না, যে যেরকম সে সেরকম ভাবে। না ফেরত নিবা না, তুমি নেওয়ার কেডা?
সেটা তো ঠিকই, তাহলে তোমার বলতে অসুবিধা কি আছে?
না কথায় কথায় চুরি কও কেন?
চুরি করে বেড়াইছি কোথায়?
এদিকে আসো নিসার,
না তোমাদের ঘরে দরজা জানলা খুলে দিয়েছি,
নিসার আমাদের না,
মশাই সব কটা ভয়।
মশা আসুক, মশা চলে
নিসার্গ এবার বলবে আমাদের বাড়ির করোড়পতি কে। নিসার্গ এদিকে আসো।
হ্যাঁ দাদা করবো
চলে আসো তো বাবা।
আমার হাতে টাকা থাকলে উনি সহ্য করা পারবে না, তুমি সহ্য করতে পারবা না।
আমি দেখ দাদাই 20,000 টাকা এমনি দিয়েছি আমি, তারপরে আবার রাখতে দিয়েছি রাখতে দিয়েছি, আমার কি মনে থাকে নাকি শেষ হয়ে গেছে বলে শেষ হয়ে
কেন
না না না,
গেছে, আবার দিয়েছি আবার শেষ হয়ে গেছে। আমি তাই জিজ্ঞেস করলাম যে ক টাকা জোগাড় করছো? আর 5-6 হাজার জোগাড় করেছেন? হ্যাঁ
আমরা এখন চা খেলাম, চা খেয়ে আর খেলাম, এই যে বাবাইও চা খাইয়েছে, আর নিসার্গার মা হলো মাপছে লম্বা কে বেশি মাপছে। তবে নিসার কি লম্বা মনে হচ্ছে, এই যে দেখুন, হ্যাঁ নিসার্গ লম্বা হয়ে গেছে মার চাইতে। মা তোমার থেকে মাথা লম্বা হয়ে গেছে।
মাথা নিসার্গের হলো গলাটা লম্বা,
তো গলা লম্বা কি? লম্বা তো মাথা অনুযায়ী মাপে,
গলা আমাদের যা, আমার মতো গলা লম্বা, দেখ আমার গলা লম্বা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটাই কিন্তু
লম্বা তো মাথা অনুযায়ী লাগে। হ্যাঁ এবার তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তিনজনই দাঁড়াও, এইবার তিনজন দাঁড়াবে দেখি।
এইবার নিচে পড়ে যাবে।
হ্যাঁ পা ঠিক করো, পা ঠিক করো, পা নামাও, পা নাও, পা নাও, পা নাও। হ্যাঁ দেখি, এই যে তোমার থেকে অনেকটাই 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 লম্বা হয়ে গেছে, মার থেকেও লম্বা
উঁচু করছে মামা, দেখো।
এইবার উঁচু করিনি, এবার ঠিক।
হয়ে গেছে। বাবা সোজা হও, সোজা দাঁড়াও। হ্যাঁ মা তোমার থেকেও লম্বা হয়ে গেছে নিসার।
সত্যি সত্যি তাহলে লিসাকে এবার এ পাশে দাঁড়ায়।
হ্যাঁ দাঁড়াও,
এক বছর পরে বাবাকে ছাড়িয়ে যেতে হবে।
এবার
এইবারও লম্বাই আছে।
আমি সব দেখাটা
তুমি সবার থেকে খাটো।
ও আমার সোনাটা, আমার কুটুটা
নিসার্গের জন্মদিনে নিসারকে একটা সাইকেল কিনে দেবে। কে কিনে দেবে?
টানা।
তা না আর দাদাই।
না দাদাই না, তা না,
তাহলে দাদাই কি কিনে দেবে?
তা না তো অনেক পয়সা চুরি করেছে
এই দুইজন আবার একই তো।
হ্যাঁ না দুইজনই কিনে দেবে, নাহলে তো একাবার হয়ে যাবে না।
বাড়ি গিয়ে, অনেক পয়সা চুরি করেছে।
হাই ফ্রেন্ডস, আবার এই যে অনেকক্ষণ পরে আসলাম। একটু আগে তো সবাই মিলে আমরা অনেকক্ষণ গল্প করলাম, অনেক কিছু হলো, অনেক কিছু দেখাশোনা হলো, অনেক কিছু ফোনে দেখলাম, নিসার্গের বার্থডের অনেক প্ল্যানিং করলাম, নিসারকে বার্থডেতে কি গিফট করবে, কে কি গিফট দেবো, সেগুলো প্ল্যানিং হলো, সব কিছু হলো। সেগুলো তো সারপ্রাইজ, এখন বলা যাবে না, কারণ এখনও বার্থডে হতে এখন অনেক দিন বাকি আছে, জুনের 3 তারিখে। এখন অনেক রাত হয়ে গেছে, 10:30 প্রায় বাজে। আর এখন এই যে আমি কুলেখাড়া পাতা নিয়ে চলে এসেছি, কুলেখাড়া শাক। রোজ রাত্রে এটা আমার এখন এক এক্সট্রা কাজ, মানে রোজ রাত্রের কাজ, এটা আগে ছিল না, এখন আছে। আর কালকে তো রবিবার, কালকে ছুটি, তাই কালকে স্কুল নেই। আজকে অনেক কিছু কাজ কম করতে হয়েছে, কিন্তু আজকে সারাদিন বেশি ভিডিও করতে পারিনি, দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম। আপনার দাদাভাই ঘুমিয়েছে আর আমি পাশে শুয়েছিলাম, ফোন দেখছিলাম। ফোন দেখতে দেখতে একসময় বললাম দূর আমিও ঘুমিয়ে পড়ি। নিসাকে করে বই পড়ছিল, শ্যাম ভাই এসেছিলো, তাই আমিও ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমের থেকে ওঠার পরে আর শরীর ভালো লাগছে না, মানে দুপুরবেলা না, আমার সব দিনই ছোটোবেলা থেকেই দুপুরবেলা ঘুমালে ভালো লাগে না, আর ঘুমটা ঠিকঠাক হয় না, কিন্তু কেমন যেন মাথার মধ্যে পড়ে। এখনও সেরকম মাথার মধ্যে মনে হচ্ছে কি চাপ ধরে আছে, ভালো লাগছে না। আর নিসার্গ আছে আমার সামনে বেডে বসা, নিসার্গ পড়লো এতক্ষণ, আপনার দাদাভাই এতক্ষণ নিসাকে পড়ালো। নিসার্গ এখন একটু ল্যাপটপে কি খেলছে না, কিন্তু ল্যাপটপে পরিষ্কার করছে, ল্যাপটপটা একটু পরিষ্কার করছে, নোংরা হয়ে গেছে তো। এর আগের দিন একজন কমেন্ট করেছেন মিকু আমার কি হয়, মিকু আমার দাদার ছেলে, সবাই চেনে, আপনি হয়তো আমাদের ভিডিও প্রথম দেখছেন তাই জানেন না। রুমাদি কমেন্ট করেছেন যে দাদা ভাই তো সবার গানই করছে, সবার রিকোয়েস্টের গান, আমার রিকোয়েস্টের গানটা করছে না। রুমাদি প্লিজ কমেন্ট করে তুমি আবার লিখে দিও যে কোন গানটা, ভুলে গেছি, অনেক দিন গান টান করতো না তো মাঝে, শরীর টরীর খারাপ ছিল, আর কোন গানটার কথা বলেছো প্লিজ একবার কমেন্ট করে আরেকবার জানিয়ে দিও যে দাদাভাই এই গানটা করতে হবে। আর লীনা নন্দা দিদিভাইও বলেছে যে লাগজা গালে ওই গানটা করার জন্য। ঠিক আছে, আপনার দাদাভাইকে বলবো, গান অবশ্যই করবে। আর আপনার দাদাভাই আসছে। এই যে আমার শাকটা বাছা হয়ে গেছে, এক আটি, ছোট ছোট আটি তো এক আটি বাছলাম। এই যে নিসার কান খোঁচানো নিয়ে আসলো, কান খোঁচানো এনে সব ল্যাপটপটা পরিষ্কার করছে। নিসার গেম খেলে তো, এটা নিসার ল্যাপটপ, মাঝে মাঝেই নিসার পরিষ্কার করে। আজকে সেলাইও করেছে। এটার মুখ ছিঁড়ে গেছিলো, মানে ছিঁড়ে যায়নি, মানে নিসারকে কেটেছিল, এটার মুখটা আজকে নিসার সেলাই করেছে। নিসার কিন্তু খুব সুন্দর সেলাই করতে পারে। একটু আগে আমি বিছানাটা ঝেড়েছি, নিসারকে এখন পরিষ্কার করে আবার নোংরা করে দিচ্ছি, আবার একটু পরে আমি ঝেড়ে দেবো। মন দিয়ে কাজ করে নিসার, যেই কাজ করে মন দিয়ে করে। করো শোনা, আমি ঝেড়ে দেবো বিছানা, তুমি করো। কুলেখাড়া পাতাটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে আসলাম, 10 মিনিট ভেজানোর পরে আবার গিয়ে ওটাকে সেদ্ধ করবো। আর কালকে হচ্ছে নীল পুজো, আমাদের বাড়িতেও নীল পুজো হবে। পরশু দিন চড়ক মেলা, তারপরের দিন পয়লা বৈশাখ। আর আপনারা কারা কারা পয়লা বৈশাখে কী কী কিনেছেন, কী কী শপিং করেছেন সবাই কমেন্ট করে বলবেন। আমাদের এখনও পয়লা বৈশাখে শপিং হয়নি। আজকেও বলেছিল আপনার দাদাভাই যাও জামা কাপড় কিনে নিয়ে আসো সবাই মিলে গিয়ে, কিন্তু শরীরটা ভালো নেই তো আর এনার্জিও ছিল না, যাওয়া হয়নি। দেখি কালকে যদি আমরা যাই, কালকে গেলে পরে তো আপনারা দেখতেই পাবেন। আমার পয়লা বৈশাখে কিন্তু একটা ড্রেস হয়ে গেছে, দেখাচ্ছি। ড্রেস মানে নাইটি, নাইটিও তো ড্রেসই। এই যে একটা খুব সুন্দর নাইটি, মা এটা বাড়ির থেকে আমার জন্য কিনে নিয়ে এসেছে। আমার পয়লা বৈশাখের ফার্স্ট ড্রেস এইটা। নাইটিটার হাতাটা লাগাতে হবে। এই যে নাইটিটা কিন্তু খুব সুন্দর কালার, মনে হচ্ছে হোলি হোলি। হলুদ কালারের নাইটি আমার ছিল না, ভালোই হয়েছে হলুদ কালারের। এইবার উল্টো করা আছে মনে হয়, হ্যাঁ উল্টো করা আছে। এটাকে হাতা লাগাতে হবে। খুব সুন্দর দেখতে, আমার খুব পছন্দ হয়েছে। আর কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। হাতাটা লাগাতে হবে, যে এটা এরকম গ্রিন আর হলুদ ছিল না আমার একটা ওই কালারের, ভালোই হয়েছে। এটা হলো ফার্স্ট পয়লা বৈশাখের ড্রেস। দেখি হাতা লাগাতে পারলে পয়লা বৈশাখের দিন পরবো। ওরে বাবা, নিসার এক লাফ দিয়ে চলে আসলো আমার কাছে। এটা আমার সোনাটা, এটা আমার সোনা ছেলে।
আমার সেটা মনে খাটো, অনেক বেটে, তাই তারা কি বলে, বেটে রাখি, কি বলে বেটে।
বেটে বেটেই বলে। আমি মোটেই অনেক বেটে না, আমি যদি বেটে হই তাহলে তো তোমার বাবাও বেটে। বেটে হলেই বাকি, বেটেরা কি মানুষ না? আমার ছেলেটা এখন একটু লম্বা হয়ে গেছে তো, তাই একটু আমাকে ছোট ছোট। আবার যখন খিদে লাগে, হাংরি হয়, তখন বলে আমার সুন্দর মা, আমার 6 ফুট লম্বা মা, আমার কত ভালো মা।
আর আপনার দাদাভাই শুনে হাসছে, আসছে এক্ষুনি।
দাদা ভাই ভাবছে আমরা তো খাটো বউ বিয়ে করছি। গিয়া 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 গিয়া।
দাদাভাই নিসা কিন্তু দুষ্টু আছে, দুষ্টু দুষ্টু কথা বলে, এমনিতে ভালো, এমনিতে খুব ভালো, কিন্তু একটু বাবার মতনই, কিন্তু দুষ্টু দুষ্টু কথা বলে।
ওই
নিসার কম্পিউটার সামনে এবার মুছছে স্ক্রিনটা।
চলে এসেছি বন্ধুরা, আর এক্ষুনি আমাদের মাঝখানে কি এসে বসবে?
আমাদের সোনা ছেলে স্পাইডারম্যান লাভ দিয়ে।
এই যে আমার বাপ।
হ্যাঁ, চুলটা ঠিক করে দাও, চুলটা বড় হয়েছে।
আর কদিন পরে বাবার জন্মদিন, আপনাদের সবার নেমন্তন্ন, আপনারা আসবেন কিন্তু।
হ্যাঁ, আর এবার জন্মদিন হবে নিসার্গের মামা বাড়িতে, বগুড়াতে।
বগুলাতে।
খুব মজা করবো আমরা সবাই। বার্থডের অনেক প্ল্যানিং হচ্ছিল একটু আগে, বলো, সেইগুলো এখন বলা যাবে না।
হ্যাঁ, সেগুলো সারপ্রাইজ থাক।
হ্যাঁ, আর এই যে আমার বর চলে এসেছে। তা বলো, পয়লা বৈশাখে কবে আমরা শপিং করতে যাচ্ছি? আমি তো বলে দিলাম, আজকেই বলেছিল যাওয়ার জন্য, আমরা আজকে যেতে পারিনি, শরীরটা ভালো লাগছিল না।
পয়লা বৈশাখে তো তোমাদের তো আমি টাকা দিয়ে রেখেছি, যাও কিনে আনো। আমি একটা গেঞ্জি কিনবো, এখনও রংটা ঠিক করিনি, দেখা যাক কি হয়।
হ্যাঁ ঠিক আছে, ঠিক নাই।
তুমি কি রঙের কিনবে? তাহলে আমি কি রঙের কিনবো বলো তো?
তুমি সাদাই কেন, তোমার সাদা কালো নীল।
আমি সাদা, তুমি একটা গাধা। সার্গের যেই কালার পছন্দ হয় সেই কালার কিনে দেবো আমার বাবাকে।
হ্যাঁ, নিসার্গের তো অনেক হবে, সবাই একটা করে দিলে চারটে হয়ে পাঁচটা হয়ে যাবে। ল্যাপটপ পুরো পরিষ্কার করে নাও।
Very good. এর আগে একবার কিবোর্ড পরিষ্কার করেছিল নিসার, তখন কোথায় ছিল?
হুম
দার্জিলিংয়ে। কিবোর্ড পরিষ্কার করেছিল, জল দিয়ে ধুয়েছিল, কিবোর্ডটাই গেল, টাটা বাই বাই।
হুম
তখন ছোট ছিল, তাও তো পরিষ্কার করেছে, জানে যে এটা পরিষ্কার করতে হবে, ধুতে হবে, তারপরেও তো করেছে, তাই না?
হ্যাঁ, কিবোর্ডটা ধুয়েছিল জল দিয়ে, তারপরে কিবোর্ডটা টাটা বাই বাই। দার্জিলিংয়ে ছিল তখন।
গুড নাইট।
দার্জিলিংয়ে ছিল, দেখি কি কিবোর্ডটার কাজ করছে না। আমি কিবোর্ডটা এমন করছি, বললাম কী হয়েছে? বললাম আমি মুছেছি, জল দিয়ে ধুয়ে, মানে ধুয়েছি, জল দিয়ে ধুয়ে ওটাকে ভালো করে আমি ঝাড়া দিচ্ছি, তারপরে শুকিয়েছিলাম, হেয়ার ড্রায়ার টায়ার দিয়ে চলেনি। তারপরে আবার নতুন কিবোর্ড কিনে দিয়েছিলাম বাবাকে। বলো বাবা, স্যারকে আমার বাবাটার এখানে একটু ব্যথা তো, দাঁত
হুম।
কালকে একটা দাঁত উঠেছে তো ব্যথা করছে।
উঠেছে, আক্কেল দাঁত উঠেছে, আক্কেল দাঁত ওঠেনি মানে মাড়ির দাঁত পড়ে গেছে,
না, আক্কেল দাঁত না,
আঙ্কেল দাদা দেখি।
আক্কেল দাঁত মানে হচ্ছে বুড়ো বয়সে যে যার দাঁত ওঠে সেইটাকে বলে আক্কেল দাঁত। তোমার আক্কেল দাঁত উঠছে?
জানি না, আমি খেয়াল করে দেখিনি।
বুড়ো হয়ে গেছে তাও তোমার আক্কেল দাঁত উঠে নাই?
কি বাবা বলবো আমি,
না, বুড়ো হয়ে গেলে তো ওঠা উচিত এতক্ষণে।
তুমি তো বুড়ি।
আমি তো এখনো বুড়ো হইনি, আমার এখনো দেরি আছে আক্কেল দাঁত ওঠা, আর 20-30 বছর যাক, তোমার উঠে যাওয়া উচিত ছিল, তুমি তো বুড়ো হয়ে গেছো।
হ্যাঁ জানি, আমার ওই শ্বশুরবাড়ির আবার
শ্বশুর বাড়ি খালি কথায় কথায় শ্বশুর বাড়ি আনো কিসের জন্য?
শ্বশুরবাড়ি পটল তোলার আগে কারোর আক্কেল দাঁত ওঠে না, পটল তোলার পরেই সবার আক্কেল দাঁত ওঠে, মানে পটল তুলে আক্কেল দাঁত ওঠে,
শ্বশুর বাড়িটা টেনে নিয়ে আসো কেন? হ্যাঁ, হুম হুম হুম,
পটল তুলে তারপরে আক্কেল দাঁত ওঠে।
কেন কার পটল তোলার পর আক্কেল দাঁত উঠেছে?
কার?
যেমন আমার শ্বশুরের শাশুড়ি কি
তো তোর শ্বশুর তোমার কাছে বলছে তুমি আক্কেল দাঁত উঠছে
নিশ্চয়ই।
বলছিল, আমার আক্কেল নাই, পটল তোলার আগে আক্কেল দাঁত উঠবে না।
হ্যাঁ।
শ্বশুরের রাস্তায়।
আক্কেল থাকলে কোনোদিন এত তাড়াতাড়ি মরে নাকি?
ঠিক আছে, তাহলে তোমাকে না রুমাদি একটা গান করতে বলেছিল, কিন্তু সেই কি গান সেটা আমাদের মনে নেই।
কোন গান?
তাই রুমাদিকে আজকে বললাম যে আরেকবার বলে দিও। আর লীনানন্দা দিদিভাই তোমাকে লাগ যা গালে একটা গান আছে না, ওই গানটা করতে বলেছে, অনেক দিন ধরে রিকোয়েস্ট করেছে ওটা তুমি।
লগ যা গলে কে ফির ওহি মুলাকাত হো না হো, শায়দ ইসি জনম মে মুলাকাত হো না হো, লগ যা গলে গলে গলে। গানটা শিখে নি, গানটা একবার করে পুরোটা লিরিক্সটা মনে করে তারপর একটু গান করে দেবো।
হ্যাঁ, আর আমার বর গাছের যত্ন করতে করতে নিজের যত্ন করছে না, দাড়ি হয়ে গেছে বড়, নিজে হয়ে গেছে বুড়ো, তবুও মনটা আছে ছুড়ো। মিলানোর জন্য,
দিল তো অভি বাচ্চা হ্যায় জি, দিল তো অভি কাচ্চা হ্যায় জি, তুম হো, তুমি একটা বুড়ো ঘোড়া, তুমি একটা বুড়ো ঘুড়ি, ওরাও শুধু ঘুর ঘুর ঘুরি।
মিলানের জন্য যাতা তুমি বলো না, আমাকে দেখে তুমি এত জ্বলো না, আর কথায় কথায় করো না এত ছলো না। এবার কিছু তুমি বলো না।
তুমি হলো ঝাল, গাল দুটো লাল, বেশি কথা বললে পরে খাবে তুমি গাল। মাথায় নিয়ে ঝাঁকা, গাছে উঠলে ঝাঁকা, তোমার বাড়ি ছিল ঢাকা, আর তোমার ভিতরটা হলো ফাঁকা।
তোমার হয়ে গেছে।
তোমার মানি ব্যাগের যত টাকা, কালকে পয়লা বৈশাখে আমি করে দেব সব ফাঁকা, তুমি তারপরে টাকা ছাড়া হয়ে যাবে বড় একা। কি দারুণ দিলাম না? এবার চুপ করে ওই ঘরে যে বিছনা টিছনা করো, আমি আসছি।
তুমি একটা বুড়ি, কুড়াও শুধু নুড়ি, মাথায় রেখে ঝুড়ি, করো ঘুরি ঘুরি।
বেশি কথা বললে দেবো সুরসুরি সুরসুরি, এ সুরসুরিও নাই কিচ্ছু নাই, কত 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 ইচ্ছা করে অ্যাক্টিং করছে, কিন্তু নাই কিছুই। যাও, আর তো চোখ এদিক ওদিক করে আর ভাবতে হবে না, পারো না, হেরে গেছো আমার সাথে। আমি এখন হয়ে গেছি অনেক মেলানোর মাস্টার। রতন ভাইবো বলেছে আমি আমার বাবার মতন এখন ছড়া বানাতে শিখে গেছি। যাও এবার ওই বিছনা করো, ঘরে গিয়ে বিছনা করো, আমি আসছি। যাও বিছনাটা তুমি করো, এখান থেকে এবার নড়ো, এখান থেকে এবার সরো।
ঠিক আছে, তার আগে কানটা ধরো।
ঠিক আছে, অনেক কিছু বললাম, অনেক কথা বললাম, সারাদিন বেশি ভিডিওই করতে পারিনি, এখন একটু ভালো লাগছে। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে, দেখা হবে নেক্সট ব্লগে।
নেক্সট টন টন টন।
আর ওই ঘরে গিয়ে এবার টুং টুং, টাটা বাই।